আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমার যে সকল শিক্ষার্থী বন্ধুরা এবং যারা এই মুহূর্তে সরাসরি ক্লাসে যুক্ত আছেন, সকলকে নরসিংদী অনলাইন পাঠশালার পক্ষ থেকে আমি মোহাম্মদ আলমগীর ভূঁইয়া, সহকারী শিক্ষক, বালুয়াকান্দি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। সকলকে শুভ সন্ধ্যা, সেই সাথে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার সাথে যুক্ত আছো এবং যারা যুক্ত হতে পারোনি পরবর্তীতে আমার ভিডিও ক্লাসটি দেখবে, তাদেরকে বলছি তোমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, খাতা এবং কলম সঙ্গে রাখবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অধ্যায় 11। অধ্যায় 11-তে আছে হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। ঠিক আছে, এখানে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে দেখি আজকে আমরা বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যায় থেকে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে আলোচনা করতে পারি। ঠিক আছে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের সরাসরি পাঠে চলে যাই। দেখি আমাদের স্লাইডে আমরা কি দেখতে পাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। এটা হচ্ছে আমার পরিচিতি, আমি তোমাদেরকে দিয়েছি, পাঠ পরিচিতিও তোমরা পেয়েছ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কিছু ছবি দেখব। দেখো তো ছবিগুলো, ছবির মানুষগুলোর পরিচয় কি বলতে পারো? কোন ক্ষুদ্র জাতিসত্তার মানুষ এরা? ঠিক বলেছ, এরা হচ্ছে গারো উপজাতি, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের আজকের পাঠ হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা গারো। ঠিক আছে, আজ আমরা আলোচনা করব গারো বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা সম্পর্কে। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই পাঠ শেষে আমরা যা জানতে পারবো। ঠিক আছে, নিশ্চয়ই এটি একটি মানচিত্র। আমরা এখন জানব গারোদের বাসস্থান কোন কোন জেলায় রয়েছে, কোন কোন বিভাগে রয়েছে, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটু কালার চেঞ্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ। তাহলে দেখো, গারো জাতিসত্তার বাসস্থান বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলায়। তাহলে গারো জাতিসত্তার বাসস্থান কোথায়? বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো সুনামগঞ্জ জেলায়ও কিছু সংখ্যক গারো রয়েছে। তাহলে আমরা কি জানতে পারলাম গারোদের বাসস্থান কোথায়? গারোদের বাসস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলায় এবং সুনামগঞ্জ জেলায়ও কিছু সংখ্যক গারো রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন গারোদের সামাজিক জীবন সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলো আমরা তাদের সামাজিক জীবন সম্পর্কে একটু জেনে আসি। দেখো, গারো জনগোষ্ঠী নিজেদেরকে আচিক মান্দি বা পাহাড়ি মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকে। তাহলে গারো উপজাতিরা নিজেদের পরিচয় কি বলে দিয়ে থাকে? আচিক মান্দি বা পাহাড়ি মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকে। ঠিক আছে, আমরা মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তো এরা বাড়িকে কি বলে? এরা বাড়িকে বলে নকমান্দি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু গারো জনগোষ্ঠী নিজেদেরকে যে আচিক মান্দি বা পাহাড়ি মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকে এটি জানলাম, এবং জানলাম যে তারা বাড়িকে নকমান্দি বলে। ঠিক আছে, তাহলে চলো আমরা আরো কিছু জেনে আসি। দেখো তো, গারো পরিবারের প্রধান হচ্ছেন মা এবং মেয়েরা পারিবারিক সম্পত্তির উত্তরাধিকারী। ঠিক আছে, আমাদের থেকে সম্পূর্ণ উল্টো ওরা। ঠিক আছে, তাহলে গারো পরিবারের প্রধান হচ্ছেন মা এবং মেয়েরা পারিবারিক সম্পত্তির উত্তরাধিকারী। দেখো তো, দেখো বাবা পরিবারের দেখাশোনা করেন। বাবা কি করেন? পরিবারের দেখাশোনা করেন। বিয়ের পর তিনি স্ত্রীর সাথে শ্বশুর বাড়িতে থাকেন এবং তার কর্তব্য পালন করেন। ঠিক আছে, আমি প্রথমেই বলেছিলাম সেটা আমাদের থেকেই সম্পূর্ণটা উল্টো। হ্যাঁ, তাহলে গারো পরিবারের প্রধান মা এবং মেয়েরা পারিবারিক সম্পত্তির অধিকারী, আর বাবা পরিবারের দেখাশোনা করেন। বিয়ের পর স্ত্রীর সাথে শ্বশুর বাড়িতে থাকেন স্বামী। ঠিক আছে, তার কর্তব্য পালন করেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানবো গারোদের ভাষা সম্পর্কে। হ্যাঁ, দেখি তারা কি ভাষায় কথা বলেন। দেখো, বাংলাদেশের গারোরা অবেং ভাষায় কথা বলে। তাহলে বাংলাদেশের গারোরা কি ভাষায় কথা বলে? বাংলাদেশের গারোরা অবেং ভাষায় কথা বলে। এই ভাষার লিখিত কোনো রূপ নেই। তাহলে বাংলাদেশের গারোরা কি ভাষায় কথা বলেন? বাংলাদেশের গারোরা অবেং ভাষায় কথা বলেন। এই ভাষার লিখিত কোনো রূপ নেই। তাহলে গারোদের ধর্ম সম্পর্কে চলো জেনে আসি। দেখো, গারোদের অধিকাংশই খ্রিস্ট ধর্মাবলম্বী। হ্যাঁ, তাহলে বাংলাদেশের গারোদের অধিকাংশই খ্রিস্ট ধর্মাবলম্বী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, গারোদের সনাতনী ধর্মের নাম কি? সাংসারেক। তাহলে গারোদের সনাতনী ধর্মের নাম হচ্ছে সাংসারেক। টাঙ্গাইল জেলার মধুপুরের কিছু গারো এই ধর্মে বিশ্বাসী। ঠিক আছে, তাহলে দেখো, গারোদের সনাতনী ধর্মের নাম কি? সাংসারেক। টাঙ্গাইল জেলার মধুপুরের কিছু গারো এই ধর্মে বিশ্বাসী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব তাদের খাদ্যাভ্যাস, তারা কি খাবার খেয়ে থাকেন, তাদের খাবারের সাথে আমাদের খাবারের কতটুকু মিল রয়েছে আমরা সেটাও এখন জানবো। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি তারা আমাদের মতো ভাত, মাছ, মাংস এবং সবজি খেয়ে থাকেন। ঠিক আছে, আমরাও তো ভাত, মাছ, মাংস এবং সবজি খেয়ে থাকি, তাই না? তাহলে গারুরাও ভাত, মাছ, মাংস এবং সবজি খেয়ে থাকেন। দেখো, গারোরা বাঙালিদের মতো স্বাভাবিক খাবারই খায়। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওদের একটি ঐতিহ্যবাহী খাবার রয়েছে। ঠিক আছে, বলতে পারবে তাদের ঐতিহ্যবাহী খাবার কি দিয়ে রান্না করা হয়? বলতে পারছো না? কোনো সমস্যা নেই, দেখি আমি বলে দিচ্ছি। দেখো, চিনতে পারছো এগুলো কি? বলো তো এগুলো কি? ছবিতে যা দেখছো ঠিক বলেছ, ধন্যবাদ তোমাদেরকে। এগুলো হচ্ছে বাঁশের কোরল। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের এলাকায় অনেক কোরল দেখতে পাই, বাঁশ দেখতে পাই, তাই না? বাঁশের যে ছোট ছোট কোরল হয় আমরা কিন্তু সেগুলো চিনি, খুব ভালোভাবেই চিনি, তাই না? তো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, কচি বাঁশের কোরল দিয়ে তাদের ঐতিহ্যবাহী খাবার রান্না করা হয়। তাহলে তাদের ঐতিহ্যবাহী খাবার কি দিয়ে রান্না করা হয়? কচি বাঁশের কোরল দিয়ে রান্না করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন পোশাক সম্পর্কে আমরা জানবো, তারা কি পোশাক পরে থাকেন।
দেখো, গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে আনফেং। মানে গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? আনফেং ও দকশাড়ি। আর পুরুষদের পোশাক শার্ট, লুঙ্গি, ধুতি। আমাদের সাথে কিন্তু মিলে, তাই না? তাহলে গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে আনফেং ও দকশাড়ি, আর পুরুষদের হচ্ছে কি? শার্ট, লুঙ্গি এবং ধুতি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখবো এখন তাদের উৎসব সম্পর্কে, ঠিক আছে? তাহলে বলতে পারো গারোদের প্রধান উৎসবের নাম কি? তোমরা কি বলতে পারো গারোদের প্রধান উৎসবের নাম কি? দেখো, গারোদের প্রধান উৎসবের নাম হচ্ছে ওয়াঙ্গালা। গারোদের প্রধান উৎসবের নাম কি? ওয়াঙ্গালা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি সূর্যের প্রতীক এবং জমির উর্বরতার দেবতা শালজং এর সম্মানে উদযাপিত হয়। তাহলে গারোদের প্রধান উৎসবের নাম হচ্ছে ওয়াঙ্গালা। তাহলে এটি কি? সূর্যের প্রতীক এবং জমির উর্বরতা দেবতার শালজং এর সম্মানে উদযাপিত হয় এই উৎসবটি, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো ওয়াঙ্গালা উৎসবের একটা ভিডিও আমরা দেখি, ঠিক আছে? এখন আমরা ওয়াঙ্গালা উৎসবের ভিডিওটি দেখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা গারো উপজাতিদের ওয়াঙ্গালা উৎসবের ভিডিওটি উপভোগ করলে, তাই না? আমরা খুব উপভোগ করলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যায় থেকে আমরা প্রথম পাঠটি খুব সুন্দরভাবে আলোচনার চেষ্টা করেছি এবং তোমরাও খুব ভালোভাবে অংশগ্রহণ করেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেই যেই প্রশ্নগুলি এখান থেকে পেয়েছি সেগুলি হচ্ছে গারোরা কোন কোন জেলায় বাস করেন? নিশ্চয়ই তোমরা মনে রেখেছো যে গারোরা কোন কোন জেলায় বাস করেন? ময়মনসিংহ, টাঙ্গাইল, তারপর হ্যাঁ, কোথায়? হ্যাঁ, তাহলে সিলেট জেলায়ও অনেক গারো উপজাতিদের দেখা যায়, তাই না? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের সাংস্কৃতিক উৎসবের নাম কি আমরা জেনেছি, ঠিক আছে? আমরা জেনেছি যে গারো নারী পুরুষদের পোশাকের নাম কি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনেছি গারোদের বাড়িকে তারা কি বলে, আমরা জেনেছি গারোদের সমাজ ব্যবস্থা সম্পর্কে, আমরা গারোদের ভাষা সম্পর্কে জেনেছি, আমরা গারোদের ধর্ম সম্পর্কে জেনেছি, আমরা জেনেছি গারোদের উৎসব সম্পর্কে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে গারোদের বাড়িকে তারা কি বলে? ধন্যবাদ তোমাদের, তোমরা মনে রেখেছ নকমান্দি বলে, ঠিক আছে? তাহলে তাদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক, তাহলে গারোদের ভাষা অবেং, গারোদের ধর্ম খ্রিস্ট ধর্মাবলম্বী, গারোদের উৎসব ওয়াঙ্গালা, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আমাদের পাঠ্য বইয়ে চলে যাব। তোমাদের কাছে নিশ্চয়ই তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি রয়েছে। আমরা এখন বইটিতে 96 পৃষ্ঠা, না 96 পৃষ্ঠা না, আমরা এখন 82 পৃষ্ঠা খুলে দেখি। দেখো তো, এই যে 82 পৃষ্ঠায় আছে কিন্তু বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখানে গারোদের সম্পর্কে বলা হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথে একটু মিলিয়ে নাও। আশা করছি তোমরা বাড়িতে খুব মনোযোগ দিয়ে এতটুকু বারবার রিডিং পড়বে এবং রিডিং পড়লে এই পড়াটুকু আরো বেশি মনে রাখতে পারবে। গারো, ধারণা করা হয় গারো জনগোষ্ঠী প্রায় ৪,৫০০ বছর পূর্বে তিব্বত থেকে এসে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস শুরু করেন। তাহলে ৪,৫০০ বছর পূর্বে তিব্বত থেকে ওরা বাংলাদেশে এসে বসবাস শুরু করেন, ঠিক আছে? তাদের ভাষা, তাহলে গারোদের নিজস্ব ভাষার নাম আচিক বা গারো ভাষা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ধর্ম, তাদের ধর্ম, গারোদের আদি ধর্মের নাম সাংসারেক, তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী। সমাজ ব্যবস্থা, গারো সমাজ মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারীরাই পরিবারের প্রধান এবং সম্পত্তির অধিকারী। মাতার সূত্র ধরেই তাদের দল, গোত্র এবং বংশ গড়ে ওঠে। খাদ্য, গারোদের প্রধান খাবার ভাত, মাছ, মাংস ও বিভিন্ন ধরনের শাকসবজি। তাদের ঐতিহ্যবাহী একটি খাবার বাঁশের কুড়ুল দিয়ে তৈরি করা হয়, যা খেতে অনেক।
পূর্বে গারো জনগোষ্ঠীর লোকেরা নদীর তীরে লম্বা লম্বা এক ধরনের বাড়ি তৈরি করতেন, যা নকমান্দি নামে পরিচিত। তবে বর্তমানে তারা অন্যদের মতোই কারুগেটেড টিন এবং অন্য অন্য উপকরণ দিয়ে বাড়ি তৈরি করেন। পোশাক। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দকবান্দা ও দকসারি। পুরুষেরা শার্ট, লুঙ্গি, ধুতি ইত্যাদি পরিধান করেন। উৎসব। গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়াঙ্গালা। এই সময়ে তারা সূর্য দেবতা শালজং এর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করেন। সাধারণত নতুন শস্য ওঠার সময় অক্টোবর বা নভেম্বর মাসে উৎসবটি হয়। উৎসবের শুরুতে তারা উৎপাদিত শস্য অর্ঘ্য হিসাবে নিবেদন করেন এবং বিভিন্ন ধরনের বাদ্য বাজনা বাজিয়ে এই উৎসবটি পালন করা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পঠিত বিষয়। ঠিক আছে, আমরা কি পড়েছিলাম? আমরা পড়েছি হচ্ছে গারো। হ্যাঁ, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো এবং দেখেছো, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা একটি বাড়ির কাজ নিয়ে যাব, আর বাড়ির কাজটুকু আশা করছি তোমরা খাতায় লিখে নিবে। কোন নৃগোষ্ঠীর নিজস্ব ভাষার নাম আছে? বাড়ির কাজ হচ্ছে, বাড়ির কাজ হচ্ছে কোন নৃগোষ্ঠীর নিজস্ব ভাষার নাম আছে? কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আছে?
তুমি কার্টুন বন্ধ করে দিছো।
ঠিক আছে, তারা বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? তারা বাংলাদেশের কোন অঞ্চলে বাস করেন? তারপর আছে কোনো একজন মানুষ যে ভিন্ন জাতি গোষ্ঠীর, তুমি তা কিভাবে বুঝবে? কোনো একজন মানুষ যে ভিন্ন জাতিগোষ্ঠীর, জাতি গোষ্ঠীর, তুমি তা কিভাবে বুঝবে? তুমি তা কিভাবে বুঝবে তার চারটি উপায় লেখো। তার চারটি উপায় লেখো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বাইরের কাজটুকু লিখে নিয়েছো। আমি আবার বলে দিচ্ছি, কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আচিক, তারা বাংলাদেশের কোন অঞ্চলে বাস করেন, কোনো একজন মানুষ যে ভিন্ন জাতিগোষ্ঠীর, তুমি তা কিভাবে বুঝবে, তার চারটি উপায় লেখো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। বাইরে যদি যেতে হয় মাস্ক কিন্তু অবশ্যই পরে যাবে এবং বাইরে থেকে এসে সাবান পানি দিয়ে 20 সেকেন্ড ধরে হাত খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে, বেশি বেশি পানি পান করবে এবং পড়াশোনা চালিয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।